শ্রীরামকৃষ্ণ মহিমকে বলছেন, অহেতুকী ভক্তি, তুমি এইটি যদি সারতে পারো তাহলে বেশ হয়। মুক্তি, মান, টাকা, রোগ ভালো হওয়া কিছুই চাই না, কেবল তোমায় চাই। এর নাম অহেতুকী ভক্তি। বাবুর কাছে অনেকেই আসে নানা কামনা করে, কিন্তু যদি কেউ কিছু চায় না, কেবল ভালোবাসে বলে বাবুকে দেখতে আসে, তাহলে বাবুরও ভালোবাসা তার উপর হয়। মহিমাচরণ চুপ করে রয়েছেন। ঠাকুর আবার তাকে বলছেন, আচ্ছা তোমার যেমন ভাব সেরূপ বলি শোনো। বেদান্ত মতে স্বরূপকে চিনতে হয়, কিন্তু অহং ত্যাগ না করলে হয় না। অহং একটা লাঠির স্বরূপ, যেন জলকে দুভাগ করছে, আমি আলাদা তুমি আলাদা। সমাধিস্থ হয়ে এই অহং চলে গেলে ব্রহ্মকে বোধে বোধ হয়।